আজকে তোমাদের জন্য কোনো ব্লগ নয়, নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। তো সহজে বাড়িতে কিভাবে গ্যাসের ওভেনে cake বানিয়ে নেবে, তো তারই রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। তো এই cake টা বানিয়েছিলাম বরের জন্মদিনে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে একটা বাটিতে তেল নিয়ে তার মধ্যে অয়েল ব্রাশ করে এরকমভাবে একটা কাগজ কাটিং করে লাগিয়ে নেব। তারপর একটি পাত্রে 3/4 কাপ মিল্ক আর 1 টিস্পুন লেমন জুস নিয়ে নেব আর তারপর ভালো করে ওটাকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এরপর নিয়ে নেব হাফ কাপ রিফাইন্ড অয়েল আর নিয়ে নেব 3/4 কাপ পাউডার সুগার। দিয়ে আরও খানিকক্ষণ বেশ ভালো করে মিক্সড করে নেব। তারপর একটি চালনির মধ্যে 1 1/2 কাপ Maida, 4 Table spoon মতো cocoa powder, 1 1/2 teaspoon baking powder and 1/4 teaspoon baking soda নিয়ে নেব। দিয়ে ভালো করে চালনিতে চেলে নেব। এইভাবে বেশ ভালো করে চালা হয়ে গেলে বাদবাকি যেটা নেটের মধ্যে থাকছে সেটা ফেলে দেবো, আর যেটা চেলে নিয়েছিলাম সেটা এরকম ওই মিশ্রণটার মধ্যে আস্তে আস্তে এরকমভাবে দিয়ে দেবো আর ভালো করে মিক্সচারটা বানিয়ে নেবো যাতে সুন্দর একটা স্মুথ পেস্ট হয়। এই পেস্ট বা ব্যাটারটা যখন স্মুথ হয়ে যাবে এরকম, তখন হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো আর ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেবো। ব্যাস, আমাদের এই ব্যাটারটা রেডি। এরপর যেই পাত্রটিতে অয়েল ব্রাশ করে কাগজ দিয়ে রেখেছিলাম সেটাতে এরকম ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নেব। এরপর ওই প্রিহিট করা পাত্রটার মধ্যে cake টা বেক করতে দেবো প্রায় 35 থেকে 40 মিনিটের মতো। আর এখন দেখে নেবো cake টা হয়েছে কিনা। দেখো cake এর সাইডটা হয়ে গেছে, কিন্তু মাঝখানটা কাঁচা রয়েছে, যেহেতু কাঠিটাতে দেখো লেগেছিল। আর এখন দেখো কাঠিটাতে কিছুই লেগে নেই, তাহলে বুঝবে যে cake টা তোমাদের পুরোপুরি হয়ে গেছে। তো cake টা ঠান্ডা হলে পরে এরকম সাইড দিয়ে আস্তে করে ছাড়িয়ে নেবে আর এরকম উল্টিয়ে cake টা ছাড়িয়ে নেবে আস্তে করে। ব্যাস, তাহলেই cake তোমাদের রেডি। এবার সার্ভ করার পালা। তো আমি যেহেতু প্রফেশনালি cake কখনো বানাইনি, তো তাই একটু চেষ্টা করেছিলাম, ভালো হয়নি জানি, কিন্তু ওই চেষ্টা মাত্র।